তুই মারানি মাগি হৌরি, আজকে যদি যৌতুকটা না দিব তে তোরে আজকে খারার মধ্যে ছেড়ে দিতে পারাম। আহ
সেরি ফোন মেরে কইছে জামাই লইয়া আইতাছে, জামাই বলে যৌতুক লাগে, এনে কি ব্যবস্থা করুন না। হা
কি ব্যবস্থা করতাম? কয়বার দিছি? দশ পনেরো বার দিছি। এই যে
আম্মা
মাগি হৌরি, এবা এবা এবা
ইয়া আল্লাহ জামাই বেড়া এটা হরুন হ্যাঁ বেড়া।
ইটা হরিগা, আমি আইছি তোর জামাই আগেই বাঁচছি, আর তুই অত দেখি দৌড় মাছ কে লাগে।
আম্মা ইয়া আল্লাহ আমি ভাবছি কেন না কেন ধ্যান করছি না জামাই বেড়া, জামাই বেড়া আসছে মায়া তুমি আমার আগে কম না। হ্যাঁ আমি লোকাল মুরগি কাটতে রাইন্দা থইলাম হইলে।
চুপ, আমি মুরগি খাইবার লাগে আইছি না তোর বাড়ি। যৌতুক দিবে আজকা বাদে আমরা দেবে না।
আর যৌতুক দেও দেয়া যায় জির বাড়া লম্বা করছো হন তো বাইটা শান্তি না, সারা রাস্তা মারে মারে হানছে মারে।
এলো মায়া কান্দো না কান্দো না, তুমি কানলে কিন্তু আমি গরম হয়ে হরাম কই দিছি। হ্যাঁ শুনা জামাই বেড়া শুনো, তোমার যৌতুক লাগে যৌতুক কতই দিতাম, একবার তোমার একটা বাইক কিনা দিলাম সেকেন্ড হ্যান্ড ডিলারতে, তোমার সেকেন্ড হ্যান্ড বাইক লাগে না নতুন বাইক লাগে, নতুন বাইক লই দিছি, চুরে নিছে গাড়িটা কি আর আমি জানি?
এ বেটি চুপ, তোর ভিতরে যে হে দুঙ্গা বে হরাইছত, যৌতুক দিত নগদ লই ফসত, আর তোর জিরে বে দিছত, আজকে তিনটা বছর হয়েছে, তাও তো আমার যৌতুক দিয়ে ক্লিয়ার না।
আরে জামাই বেড়া এখন কি কইতাম, যৌতুক দিতে দিতে দুইটা বাইক দিয়ালছি। হ্যাঁ ওহনো যৌতুক যৌতুক করে, বিয়ার সময় কথা আছেন সাইকেল দিবা, তোমারে দিছি বাইক, তেও তোমার মন ভরে না। হ্যাঁ দে বেলায় ওই বেলায় লোকাল মুরগি কাটতে বল মাছ রান্দা দে খাইয়া যাও, আর হন আবার দুই দিন পরে আবার যৌতুক যৌতুক করো, তোমার যৌতুকের কেয়ার যৌতুক দিতাম আর। হ্যাঁ
দেখ দেখ এই সুত মানি মাগি কি কইতেছে দেখ, তোর মারা কিন্তু ভাই কি কইতাম আমার মুখ দেখ। অ্যাকশন।
এই যে দেখো জি জামাই হইছে দেখে রং বার হইছে না, একেবারে জি জামাই মানতাম না, আমারে কিন্তু তুমি এখনো চিনছ না, জামাইয়ের গোষ্ঠী জামাই।
ভাই দেরি হয়েছে।
যাইন কেতে বুবাই দুই তিন ঘন্টা পরে আসবে, আর আমার জামাই বাইক থাকলে আইনা আমার জামাইয়ের নজরটা খারাপ।
আমার নজর খারাপ? আরে এটারে তো বেড়ি মানছে লাগান দেয় জানা, উঠা যাইতেছে দেখি। ওই হালার গা হালা, তোর বেড়ি এবার শখ তে চল, তোর লে আমি আজকে তাই সংসার করবাম।
না বাবা,
আমা আইনে জামার এলে আমি সংসার করবাম, লয়ে যাই গিয়া।
কি বেকার আবার কি সংসার করবো আল্লাহ গো সারো
চল।
আইন হেরে কেডা কইছে, আমি ভাবছি হেবারে বুবাই
জামাই যৌতুকের লাগে দেওয়া শান্তি লইছে, আমি তো বাদ দিলাম বাচ্চা পারিয়ে যাই আমগা গায়ে হে বাচ্চা গায়ে বাইর ফান যাবে বিন্দা বাজারও যাই আমগা। হ্যাঁ ওহান তো দেই তোরা ঘুরে গেলাম,
ডরা ফরা মরা নাই কে জামাই যৌতুক খাবে দিকে ডরায় না কি, আমি কে ওরে ডরায় তাহি না, এইবার ডরায় থাকবার আইছি না বুঝছ?
যৌতুক।
ডরায় তা করাইছি না, জামাই যে শরীরে শান্তি দেয় না।
এই হতিনের দিন আমি তেজ দি কইরা দে মাঝকা থেকে তুই আমার দিনা জামাই রে সাম্বালা রাখতারে না। হে হ্যাঁ
সামনে রাখ এটা এটা যে জুতো নিয়ে দশ কবার আমার
দেও মায়া, আরো কোটি দেও। তোমার মারে আমি যৌতুক চাইলে আমার ফিটনা দিত।
হুম, জুতো করে জুতো
এই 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 দুই মাঝি ধরে মারতেছে।
মা জুতো মারতেছে জুতো।
বাজি এই যে শুনুন, আইনের হরির টানে আমি যৌতুক চাইছিলাম বাবা, আমার যে ফিটনা দিছে বাহি জীবন আর যৌতুক চাইছি না। ওহন দেখুন সিধা হয়ে চলুন না, আইনের হরি আর আইনের বেড়িয়ে মিলে আইনের ফিটবো কিন্তু বুঝ লইন কথা বাবা।
আর জুতো লাগবে?
চল আমার।
কি আছে?
ওহন যদি শরীরে অশান্তি করে।
ফেরি অশান্তি করুক বা ফেরি অশান্তি করবো, ফেরি বুঝা লেবো। বারে বারে যৌতুক কি তো যৌতুক কি রঙের ঘরের কলা নাকি কইলে জানতা আই হেরা এবারে কেডা কইছে না পেড়ি সেজাই বা মানকিরা।